আলহামদুলিল্লাহ, খাবার দাবার নিয়ে এই যে বসে পড়ছি, এখন খাবার দাবার পরে রিভিউটা দিব। তো এই যে দেখতেছেন সবাই মোটামুটি সবার প্লেট অনুযায়ী বসে পড়ছে খাবার দাবার নিয়ে, যার যার পরিমাণ মতো। তো এই জন্য একজন লোক ছিল, তো এই যে ঠান্ডা ইনা ডাইলা দিতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আমরা সবাই একসাথে একটা বাফেটে চলে আসছি। তো আজকে আপনাদের নতুন একটা বাফেটে পরিচয় করিয়ে দিব। তো এটা হচ্ছে, চলেন একসাথে উপরে উঠি, তারপর ভিতরে পরিবেশ দেখে তারপর নামটা বলি, যাতে করে আসলে দেখে আপনারা এটা চিনতে পারেন কি না। যদি এর আগে কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা পজ করে নাম বলে যাবেন। তো এই যে আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি, ভিতরে ঢুকে আর লিফটের ভিতরে আইসা পড়ছি। তো এটা দ্বিতীয় তলায়। তো এই যে সাথে আইসা পড়ছি, এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ এত সুন্দর, যেটা আমার প্রথম দেখায় আসলে খুবই ভালো লাগছে। তো এখানে ভিতরে পরিবেশটাও অসাধারণ। আর আরেকটা যে জিনিসটা, এখানে খাবার দাবারের মানও খুবই ভালো। অলরেডি আপনাদের মাঝে অনেকে লুকটা দেখে বুঝে ফেলছে এটা হচ্ছে the white হল। তো এখানে আসলে আসার একটাই উদ্দেশ্য, আমাদের সাথে যারা যারা আসছে তারা এর আগে অনেকে আসে এখানে। তো এখানে খাবার দাবারের মান থেকে শুরু করে এবং ভিতরের যে পরিবেশটা খুবই সুন্দর। আমার কাছে আসলে খাবার দাবারের এই যে সিরিয়াল ওয়াইজ যে ওনারা যে খুব সুন্দরভাবে সাজায় রাখছে, তো এই জিনিসটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর আরেকটা যে জিনিসটা সবচাইতে সুন্দর লাগছে, তো এটা হচ্ছে তাদের পরিবেশন সিস্টেম এবং কি ভিতরের যে পরিবেশটা তারা ক্রিয়েট করছে, এটা আসলে খুবই সুন্দর ছিল, খুবই অসাধারণ। তো ওনাদের তো আসলে অনেক কথাই বললাম, এখন আপনাদের দেখাবো যে এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়। চিকেনের আইটেমই সবচাইতে বেশি ছিল, বিফের আইটেমও ছিল। তাছাড়াও এই যে দেখতেছেন প্রতিটা আইটেমই আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে সবগুলোর নাম বলা আসলে পসিবল না, কিন্তু তারপরও এই যে সবগুলো দেখাইতেছি। তো এখানে আমি দেখলাম যে আসলে বাংলাদেশের ফুডসের পাশাপাশি বাহিরের ফুডসও অনেকগুলা তৈরি করা ছিল। তো আসলে এখানে এই যে দেখতেছেন আসলে খুবই সুন্দর। আর আমরা যেহেতু সন্ধ্যার টাইমে যাই, তো এই সময় আসলে অনেকটা ভিড় কম ছিল, তো যাতে করে আসলে আমরা ঘুইরা খাইয়া দেয়া খুবই ভালোই লাগছে। তো আসলে ওরকম না। আর ওদের খাবার দাবারের মান আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল, খারাপ না। তো আপনারাও চাইলে যাইতে পারেন। আর এই যে দেখাইতেছি একটা একটা করে যে কিরকম আইটেম পাবেন আপনারা।
আর এখানে অনেকগুলো আইটেম ছিল, আসলে গইনা শেষ করার মতো না। তো এই যে দেখতেছেন, এই যে একে একে ভেজিটেবল আইটেমই প্রায় 6 থেকে 7টা ছিল, বিরিয়ানি ছিল, তারপর হচ্ছে কাচ্চি ছিল, এছাড়াও অনেক রকমের কেক এবং কি বিভিন্ন ধরনের আইসক্রিম আছে। আপনারা আসলেও যদি কারো আইসক্রিম বা কেক বেশি পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকে টেস্ট করতে পারেন। আর এখানে আসলে খাবার দাবার তুলনামূলক ভালোই ছিল। আসলে আমার মনে হয় টাকার পরিমাণ তুলনায় খাবার দাবার যথেষ্ট পরিমাণে খুব ভালোই ছিল। এই যে আমরা যারা যারা গিয়েছিলাম মোটামুটি আমাদের সবারই একটা টেবিলে হয়ে গেছে। তো আমরা দেখলাম যে আসলে পাশাপাশি এক সিরিয়াল 3টা টেবিল থাকার কারণে আমরা 2টা টেবিল বুক করি।
তো দুইটা টেবিল বুক করে আমরা সাথে সাথে বৈশা পড়ি ওইখানে। তো আমি আবার একটু আশেপাশে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছিলাম যে আশেপাশে পরিবেশটা কীরকম করছে বা আসলে পয় পরিষ্কার কতটুকু। আর এই যে দেখাইতেছিলাম যে আসলে কোন পাশে কোন জিনিসটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে আপনারা আসলে বেশি কোনো কিছু আশেপাশে ঘুরতে হবে না, কারণ তাদের খাবারের যে আইটেমগুলো ছিল তারা এক সারিবদ্ধভাবে খুব এক পাশে একটা কর্নারে সব কিছু রেখে দিয়েছে, যাতে করে আপনারা যতটুকু প্রয়োজন যতটুকু খাইতে পারবেন অতটুকু পরিমাণে আপনি নিয়ে নেবেন। আর যেই জিনিসটা সবচেয়ে বেশি আমার চোখ কাটছে সেটা হচ্ছে ঢুকার পরেই হাতের বাম পাশে তাদের একটা ঝর্ণার মতো সিস্টেম ছিল। তো এই জিনিসটা আমার আসলে মনটা আসলে খুবই আনন্দ করে ফেলছে। তো এই জিনিসটা দেখে আমি আসলে খুবই মনোমুগ্ধকর হই, যাতে করে এই পাশে আরেকটু আসলাম, এই দেখতেছি খাবারে আরও কিছু আইটেম আছে। তো এই পাশটাতে দেখলাম যে আসলে ভর্তার যে আইটেমগুলো আছে এখানে অনেকগুলো ভর্তার আইটেম রয়েছে। তার ঠিক পাশ দিয়ে আবার দেখতেছি অনেকগুলো মিষ্টির আইটেম দিছে। তো আমি আসলে খাবারগুলো আসলে একে একে বইলে শেষ করার মতো না, এত পরিমাণে খাবার ছিল। তো আপনারা সবাই নিজ নিজ প্রয়োজনে যে যে জিনিসটা খাইতে পছন্দ করেন তো ওই অনুপাতে আপনি নিয়ে নেবেন। তো এখানে যেহেতু আসলে বাধ্যবাধকতা নাই, তো আপনার প্রয়োজন মতোই আপনি খাবার নিতে পারেন। তো এখানে আসলে আর আরেকটা যে জিনিসটা, এখানে আরও কিছু স্যুপের আইটেম দেখতে পেলাম। স্যুপ আসলে স্যুপগুলো আসলে খুবই টেস্টি ছিল। তো আপনারা সব ধরনের স্যুপ খাইতে যাবেন না, তো আমার কাছে কয়েকটা স্যুপই ভালো লাগছে প্রথম সারির, তো ওই স্যুপগুলো আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়াও আসলে এক একজনের পছন্দ এক এক রকম, যাতে করে পছন্দর ভিন্নতা থাকতেই পারে। তো আমরা মোটামুটি সবাই মোটামুটি একটা প্লেটে সকল ধরনের আইটেম, খাবারের আইটেম নিয়ে বসে গেছি অলরেডি। এই যে অলরেডি দেখতেছেন সবাই একটা করে প্লেট নিয়ে বসে গেছে অলরেডি। তো আসলে এতগুলো আইটেম যদি একটু একটু করে সামান্য সামান্য করে নিতে চাই, তারপর আমার মনে হয় না যে একটা বা দুইটা প্লেটে সম্পূর্ণ নেওয়া সম্ভব। তো এই যে দেখতেছেন মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে খাবার দাবার যাই হোক খাইতে পারছি। তো তারপর আমার মনে হয়েছে যে এখানের খাবার দাবার মোটামুটি ভালো, তো আপনারা চাইলে আসতে পারেন।
আর আরেকটা যে জিনিস সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে, একসাথে কয়েকজন মানুষ যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আসলে আনন্দ করে একটু ঘুরে ফিরে যাতে খাওয়া দাওয়া করতে পারেন। কারণ আপনি যদি একজন বা দুইজন যান তাহলে আমার মনে হয় না বেশি একটা ভালো।